পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে, পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের এখন লেজে গোবরে অবস্থা। তাই তার হাত থেকে বাঁচার জন্য গোটা বাংলা জুড়ে সরকারের নির্দেশে এক কর্মপন্থা চলছে। মুর্শিদাবাদ জেলা তার ব্যতিক্রম নয়। আপনারা দেখছেন শহর জুড়ে সব জায়গাতে পুলিশের অত্যাচার বেড়ে গেছে গাড়ি ঘোড়াকে কেন্দ্র করে। একটা মেডিকেল কলেজ, তার সামনে ওষুধের দোকান, সেখানে আপনার বাইকটাকে রেখে আপনারা ওষুধ কিনতে যাবেন, ঘুরে এসে দেখছেন আপনার বাইকের ছবি তোলা হয়ে গেছে, 2000 টাকা ফাইন হয়ে গেছে। একটা শাড়ির দোকানে যাবেন, পিচ রাস্তা বাদ দিয়ে, আমি ধরে নিলাম পিচ রাস্তায় গাড়ি ঘোড়া রাখলে সেটা যানবাহনের চলাচলের পক্ষে অযোগ্য, পিচ রাস্তা বাদ দিয়ে আপনি কোথাও গাড়ি রাখবেন, সেখানে ফাইন নিয়ে নেওয়া হচ্ছে। সরকারের ঘরে এইভাবে মানুষের গলায় পাড়া দিয়ে পুলিশের মাধ্যম দিয়ে টাকা তোলা হচ্ছে, এক কথায় টাকা তোলা হচ্ছে। আমরা বলতে চাইছি এই সমস্ত অত্যাচারগুলো আর মানা যাবে না। পাবলিকের গাড়ি যদি রাস্তায় না থাকে, পাবলিকের গাড়ি যদি দোকানের সামনে, নিশ্চয়ই আমরা কখনোই বলবো না দলের পক্ষ থেকে জ্যামজট সৃষ্টি করে রাস্তা ব্লক করে কখনো কোনো গাড়ি ঘোড়া থাকুক, এটাকে আমরাও বিশ্বাস করি না। কিন্তু যেখানে সেখানে একটা দোকানের সামনে একটা মানুষ ওষুধ কিনবে, একটা মুদিখানার দোকানের সামনে একটা মানুষ মাল কিনবে, সঙ্গে সঙ্গে তাকে 2000 টাকা ফাইন দিতে হবে, এ অত্যাচার মানা যাবে না। রাস্তায় যদি পাবলিকের গাড়িও না থাকে, পুলিশের গাড়িও রাস্তায় থাকবে না একটাও। তাই আগামী দিন মুর্শিদাবাদ জেলার ব্যবসায়ীদেরকে নিয়ে, মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষকে নিয়ে আমরা এর বিরুদ্ধে কিন্তু লড়ব। প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ট্রাফিক অফিস কিন্তু অবরোধ হবে। এইভাবে আমরা টাকা তুলতে আমরা দেব না। হয় আপনারা শান্তি দিন মানুষকে, আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে, এই সময়ের মধ্যে যদি আপনারা মানুষকে শান্তি না দেন তাহলে মানুষ ভার্সেস পুলিশ, এটা কিন্তু আগামী দিনের জন্য কিন্তু আমাদের কিন্তু দেখতে হবে। কারণ ব্যবসায়ীরা আতঙ্কিত, ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হচ্ছে, মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে, একটা বাইক রাখতে পারছে না, মানুষ যাবে কোথায়, কোথায় যাবে মানুষ? তাই আমরা বলতে চাইছি জেলা কংগ্রেস এই মর্মে সমস্ত আমরা ব্লকগুলোকে নির্দেশ দিয়ে দিচ্ছি, এই অত্যাচার না মেনে মানুষকে সঙ্গে নিয়ে প্রত্যেকটা ট্রাফিক অবরোধ কিন্তু, অফিস কিন্তু অবরোধ কিন্তু আমাদেরকে করে দিতে হবে। পুলিশের গাড়িও রাস্তায় থাকবে না, সাধারণ মানুষের গাড়িও রাস্তায় থাকবে না। হ্যাঁ, রাস্তার জামজাট করার আমরা পক্ষপাতী নই, তারপরে রাস্তার পাশে কেউ দাঁড়িয়ে থাকবে আর 2000 টাকা করে ফাইন দিতে হবে, এই অত্যাচার আমরা মানব না।